আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ব্লকের কালেকশন নিয়ে। আজকে কিন্তু তিন তিনটা নতুন নতুন ডিজাইন অ্যাড হয়ে গেল, সাথে কিন্তু সেই সকলের পরিচিত ভাইরাল কালারটা চলে আসলো। আবারও কিন্তু রিস্টক করে ফেললাম এবং নতুন তিনটা ড্রেসও কিন্তু কালেকশন অ্যাড করে ফেললাম। সো আগের ডিজাইনগুলো চাইলেও পাবেন, নতুন ডিজাইনগুলো নিতে চাইলেও কিন্তু পাবেন। অবশ্যই দেখার সাথে সাথে একটা করে লাইক করে রাখতে হবে। তো চলেন এক এক করে দেখিয়ে দিই এত সুন্দর ব্লকের ড্রেসগুলো। তো এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা, অসাধারণ একটা ল্যাভেন্ডার কালার সাথে কিন্তু একদম ডিপ ব্লু কালার একটা কন্ট্রাস্ট থাকবে। তারপর এটা থাকবে অল ওভার বডির প্রিন্টটা, ফুল বডিতে কিন্তু ব্লক প্রিন্ট করা থাকবে। নিচের পোর্শনে দেখেন এখানেও কিন্তু সুন্দর করে আলপনা টাইপের একটা ডিজাইন পাবেন। তার নিচেও কিন্তু আরো একটা সুন্দর ডিজাইন আছে, এটা ছিল সম্পূর্ণরূপে ফ্রন্ট পার্টটা এবং প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টে কিন্তু আপনি সেম ব্লক প্রিন্টটা পেয়ে যাবেন। অসাধারণ একটা ব্লকের ড্রেস হবে, রং কস থাকবে গ্যারান্টি এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনি হিউজ পরিমাণ কমফোর্টেবল পাবেন এবং হিউজ পরিমাণ কিন্তু লো প্রাইজে পাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু স্লিপের পার্টটা আলাদাভাবে থাকবে। স্লিপে কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে, প্যান্টের কাপড় থাকবে কন্ট্রাস্টের ভিতর, প্যান্টও কিন্তু ব্লক করা থাকবে। এবং দোপাট্টার কথা তো না বললেই নয়, এত সুন্দর একটা দোপাট্টা থাকবে। দেখেন ব্লু কালারের সাথে কন্ট্রাস্টের সাথে থাকবে দোপাট্টাটা। অল ওভার দোপাট্টাটা একটু দেখেন, খুবই সুন্দর একটা দোপাট্টা, প্রায় পাঁচ হাত থাকবে লং এবং দুই হাত থাকবে বহর। এবং প্রত্যেকটা ড্রেসে দোপাট্টাই কিন্তু আপনি ড্রেসের কালারের সাথে ম্যাচিং করে কিন্তু পাইপিং করা পেয়ে যাবেন, টার্সেল করা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা দোপাট্টা, এটা থাকবে ফুল ফিল ড্রেসটা। তারপর তারপর এটা থাকবে ব্ল্যাক কালার, সকলের পছন্দের একটা কালার, সকলের ফেভারিট কালারের ভিতর ব্ল্যাক কালারের সাথে কিন্তু হোয়াইট কালারের কন্ট্রাস্ট, দুইটাই কিন্তু অসাধারণ। সাথে কিন্তু মিষ্টি কালারেরও কন্ট্রাস্ট থাকবে বা পিঙ্ক কালারের কন্ট্রাস্ট থাকবে। এবং অল ওভার দোপাট্টা জুড়েই, সরি অল ওভার বডিতেই কিন্তু দেখেন ব্ল্যাক কালার কন্ট্রাস্ট থাকবে। দামানের পোর্শনও খুবই সুন্দর একটা প্রিন্ট থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টও কিন্তু ব্লক প্রিন্টটা করা থাকবে। খুবই সুন্দর, কালার কস গ্যারান্টি রয়েছে। তবে এগুলো যখন আপনি ওয়াশ করবেন তখন কিন্তু গরম পানিতে ওয়াশ করবেন না, যদি আপনি নর্মাল পানিতে ওয়াশ করেন তাহলে কিন্তু কালারটা হিউজ পরিমাণ অনেক দিন ধরে ধরে রাখতে পারবেন। এটার সাথেও কিন্তু আপনার প্যান্টের কাপড়টা থাকবে হোয়াইট কালার কন্ট্রাস্টের সাথে। তারপর স্লিপের পার্টটা, স্লিপের পার্টে কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে, অসাধারণ কালার কন্ট্রাস্ট। তো ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন কিন্তু সকলে চাচ্ছিলেন, যার কারণে কিন্তু নিয়ে চলে আসলাম। এটা থাকবে দোপাট্টার সাথে ড্রেসটা, অসাধারণ একটা ড্রেস, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপর এটা থাকবে অনলাইনে সেই ভাইরাল কালারটা, অসাধারণ একটা কালার, অলিভ কালার। সকলে চাচ্ছিলেন এই কালারটা, আবারও কিন্তু রিস্টক করে ফেললাম। এখন থেকে কিন্তু এই কালারটাও পাবেন। কোয়ান্টিটি বেশি চাইলে দেওয়া যাবে, যদি ছয় পিসের উপরে নেন তাহলে অবশ্যই হোলসেল রেটটা পাবেন। তবে এক পিস দুই পিসের ক্ষেত্রে প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। Magenta colour contrast, magenta colour কিন্তু সকলের পছন্দের একটা কালার। তারপর যদি হয় অলিভ কালারের সাথে কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্ট এক কথা অসাধারণ। ফার্স্ট ক্লাস এই ড্রেসটা যেন কোনোভাবে হাতছাড়া না হয়ে যায়, দেখার সাথে সাথে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে। তারপর এটা থাকবে আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার, এটাও কিন্তু অসাধারণ, সকলের ফেভারিট কালারের ভিতর চলে আসবে মাশাআল্লাহ। দেখার সাথে সাথে নিয়ে নিতে হবে। ফুল অল ওভার বডি কিন্তু থাকবে আপনার একদম কটনের, দোপাট্টাও কটনের পাবেন, স্লিপের পাটটা কটনের ড্রেস কটনের, প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনি কটনের পাচ্ছেন। গরমের আরামদায়ক এই ড্রেসগুলো থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এখানে কিন্তু আপনি ল্যাভেন্ডারের সাথে ব্লু কালারের কন্ট্রাস্ট পাচ্ছেন। অনেকে বলেন ব্লু কালার কিন্তু লাস্টিং করে না, বাট আমি বলবো এটারও কিন্তু ব্লু কালারেরও কালার করার গ্যারান্টি রয়েছে। সেটা ছিল লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এগুলি কত করে লোন?
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।